অবশেষে শনিবার মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ডিজিটাল এক্সরে পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এদিন উদ্বোধন অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর প্রয়াত পুত্র ডক্টর হীরক জ্যোতি অধিকারীর জন্মদিনে আগামী সোমবার থেকে পরিষেবা চালু হবে। কারণ এক্ষেত্রে হীরক বাবুর যথেষ্ট অবদান রয়েছে বলে অনেকে জানিয়েছেন। বিধায়ক পরেশ বাবুই আনুষ্ঠানিক উদ্বোধন করেন। তার সাথে মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, কাউন্সিলর বাবলু বর্মন, কৃষ্ণা বর্মন, পৌরসভার অ্যাকাউন্টেন্ট অমিতাভ বর্মন চৌধুরী, তিস্তা ব্রিজ কনস্ট্রাকশন ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সামাদ আলী, হাসপাতাল সুপার ডক্টর তাপস দাস প্রমুখ ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা জানিয়েছেন, বিষয়ে প্রথম উদ্যোগ নিয়েছিলেন বিধায়কের প্রয়াত পুত্র হীরকজ্যোতি অধিকারী। এই পরিষেবা চালুর জন্য বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ করা হয়েছে।
মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ডিজিটাল এক্সরে মেশিনের আজ শুভ উদ্বোধন হলো। একদিন ম্যানুয়াল এক্সরে মেশিন ছিল, আজ থেকে সেটা ডিজিটাল এক্সরে মেশিনে আমরা এখানে শুভ উদ্বোধন সেটা করা হলো। আমরা আশা করছি যে এই এলাকার ডাক্তারবাবুরা এবং যারা রুগীরা তারাও ভালো পরিষেবা পাবেন এই ডিজিটাল এক্সরে মেশিন থেকে।
এই মেশিনে
আগামী সোমবার থেকে এই ডিজিটাল এক্সরে মেশিন চালু হবে এবং ডক্টর হীরকজ্যোতি অধিকারী, যিনি আজ প্রয়াত, তার ইচ্ছাতেই আমাদের এই ডিজিটাল এক্সরে মেশিন তার শুভ জন্মদিনে থেকে শুরু হবে এই সোমবার থেকে তার অপারেশন।
এই ডিজিটাল এক্সরে ডিজিটাল এক্সরে অনেক দিনের স্বপ্ন ছিল আমাদের প্রয়াত ডক্টর হীরকজ্যোতি অধিকারী মহাশয়ের। আজকে উনি আমাদের মধ্যে নেই। আজকে আমরা ডক্টর হীরকজ্যোতি অধিকারী যখন প্রয়াণ হয় তখন আমরা মেখলিগঞ্জ হাসপাতালে ওনাকে নিয়ে এসেছিলাম, কিন্তু আমরা চিকিৎসা করার কোনো সুযোগ পাইনি। ওনার স্বপ্ন ছিল, আমাদের এমএলএ সাহেবেরও স্বপ্ন যে আগামীতে আমরা যেন কোনো এরকম পেশেন্ট না থাকে যার চিকিৎসা করার সুযোগ না পাওয়া যায়, তার জন্য মেখলিগঞ্জ হাসপাতালে প্রযুক্তিগত দিক দিয়ে যা যা উন্নয়ন করা সেটা আমাদের এমএলএ স্যার কথা দিয়েছে, তিনি করবেন এবং আমাদের তরফ থেকেও সমস্ত প্রয়াস থাকবে জিনিসগুলো করে দেওয়ার। ধন্যবাদ।